শ্রীমৎ স্বামী বিশুদ্ধানন্দ সরস্বতী লাল জামা চেয়ারে বসে। বয়স একশো ত্রিশ বছর, শ্রীমা সারদাদেবীর শেষ জীবিত মন্ত্র শিষ্য। হিমাচল প্রদেশের বীর অঞ্চলে ওনার আশ্রম আছে বাবাজি কি কুটিয়া নামে। এখনও উনি নিজে হাতে পায়েস রান্না করে সকল ভক্তদের খাওয়ান। নমস্কার। শ্রী শ্রীমায়ের অন্তিম মন্ত্রশিষ্য স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ। হিমাচল প্রদেশের বীর নামক অঞ্চলের বাবাজি কি কুটিয়া নামক আশ্রমে তার অবস্থান। স্থানীয়দের মতে বয়স একশো ত্রিশ বছর। বীরের নিকটবর্তী কাংড়া অঞ্চলে অবস্থান করছেন দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বৈদ্যনাথ মহাদেব। একটি মতান্তরে তার অবস্থান দেওঘরে, আবার অন্য মতান্তরে তার অবস্থান মহারাষ্ট্রের পারুলে। শ্রীশ্রীমায়ের শেষকালীন বয়সের দীক্ষিত সন্তান তিনি। মায়ের আদেশে নরেনের স্বামীজি আশ্রমে না থেকে নিজের মতো ভাবে মাতৃ নির্দেশিত পথে সাধন ভজনে আদিষ্ট হয়ে কাংড়া অঞ্চলে আসন পাতেন। আশ্রমে নিত্য পূজিতা দক্ষিণা কালিকা মাতা। মহারাজের বাসগৃহে পত্রপুষ্পে শোভিত দিব্যাত্রয়ীর মঙ্গলময় পটচিত্র। অধিকাংশ সময় মৌনতা অবলম্বনেই থাকেন। কাউকে পাদস্পর্শ করার অনুমতি দেন না। দিব্যাত্রয়ীকে কেন্দ্র করে ভাবগম্ভীর আধ্যাত্মিক পরিবেশে নি শব্দে সান্নিধ্য লাভ হয় জীবন দেবতার। ছবি স্বামী নিখিলেশ্বরানন্দ মহারাজ।